বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী 1.5-এর 8 নম্বর 9 নম্বর অঙ্কের সমাধান করুন। বন্ধুরা, এখানে 8 নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য বন্ধুরা। তো চলো আমরা এই অঙ্ক দুইটার সমাধান করার জন্য একটা পিডিএফ তৈরি করছি, পিডিএফ থেকে তোমাদেরকে দেখাই দেব। আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ। তো এখানে লেখা দেখো, ষষ্ঠ শ্রেণী গণিত 2025 অধ্যায় 1.5 অনুশীলনী সমাধান 8 থেকে 9 পর্যন্ত। অঙ্ক শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। 8 নম্বর অঙ্কে কি আছে দেখো, একটি পানি ভর্তি বালতির ওজন 16.2 কেজি, বালতির 4-এর এক অংশ পানি ভর্তি থাকলে তার ওজন হয় 5.4 কেজি। তাহলে খালি বালতির ওজন নির্ণয় করো। প্রশ্নটা ভালো করে বুঝতে হবে বন্ধুরা। এখানে দেখো বলছে যে একটি পানি ভর্তি বালতির ওজন 16.2 কেজি, অর্থাৎ এই যে পানি ভর্তি বালতির ওজন যে 16.2 কেজি, এই জায়গাটাতে পানির ওজন প্লাস বালতির ওজন দুইটার ওজন একসাথে হচ্ছে কত, 16.2 কেজি। এবং এই বালতিটা, এই সম্পূর্ণ বালতিটার যদি 4 ভাগের এক অংশ পানি রাখা হয় তাহলে তার ওজন হয় কত, 5.4 কেজি। তো চলো আমরা এই অঙ্কটা করার জন্য কিভাবে করছি দেখো। এখানে আমি লিখছি বালতি প্লাস সম্পূর্ণ বা এক অংশ পানির ওজন হচ্ছে এই যে দেখো 16.2 কেজি। এটা একটা মিশ্র ভগ্নাংশ বন্ধুরা। এই মিশ্র ভগ্নাংশটারে আমি এখানে দেখো ভাঙ্গায় আনিছি। তা মিশ্র ভগ্নাংশ কিভাবে ভাঙ্গাইতে হয় তোমরা আশা করি বোঝো বা পারো। এরপরও যদি তোমরা কেউ না পারো তাহলে আমরা আগের অঙ্কগুলোতে কিভাবে মিশ্র ভগ্নাংশ ভাঙ্গাইতে হয় সেটা দেখাইছি বন্ধুরা। তোমরা চাইলে আমার আগের ভিডিওটা দেখে আসতে পারো। এরপরও দেখো আমি একটু বলি, এখানে 16 দিয়া যদি 2 এর গুণ দিই তাহলে 16 দুগুণে 32 হয়, 32-এর সাথে লব যোগ করলে কত হয়, লব আছে 1, তাই 32-এর 1 যোগ করলে কত হয়, 33 হয়। তার মানে 16.2 1 এটার যদি আমরা ভাঙ্গাই তাহলে 2 ডিভাইডেড কত, 33 কেজি হয়। এরপর আবার দেখো প্লাস 4-এর এক অংশ পানির ওজন কত, 5.4 কেজি। তো এটারও যদি সমস্ত ভাঙ্গাই দেখো 4 5 20 আর 1 কত, 21 ডিভাইডেড 4 কেজি। এখন দেখো এখানে আমরা বিয়োগ করুম, বিয়োগ করলে তোমরা জানো যে চিহ্নের পরিবর্তন হয় বন্ধুরা। এখানে প্লাসে প্লাসে মাইনাস হইব, এখানে প্লাসে প্লাসে মাইনাস হইব এবং এইখানেও প্লাসে প্লাসে মাইনাস হইব। তা দেখো এইটা আর এইটা কিন্তু কাটাকাটি যায়, প্লাস মাইনাসে কাটাকাটি যায়। তাহলে এখানে কি থাকে দেখো, 1 মাইনাস কত, 4 বাই এক অংশ পানির ওজন হচ্ছে কত, 2 ডিভাইডেড 33 মাইনাস হচ্ছে কত, 4 ডিভাইডেড 21।
এখন দেখো আমরা লসাগু নিব, এখানে 1 আর 4-এর লসাগু কত? 4। তা 4 দিয়ে 1-এর গুণ দিলে 4 একে 4 হয়, মাইনাস কত? 4, 4-এর ভিতরে এক বাজে 1 দিয়ে লবের গুণ দিলে 1 1 হয়। তাহলে এত অংশ পানির ওজন। আবার দেখো 2 আর 4-এর লসাগু কত? 4। তাহলে 2 4-এর ভিতরে কত? 2 বাজায়, 2 দিয়ে লবের গুণ দিলে লব আছে 33, তা 2 দিয়ে 33-এর গুণ দিলে কত হয়? 33 দুগুণে 66। আবার 4 4-এর ভিতরে এক বাজে 1 দিয়ে লবের গুণ দিলে 21 একে 21 হয় বন্ধুরা। তাহলে 4 থেকে একবার দিলে 3, এখানে 4 ডিভাইডেড 3 অংশ পানির ওজন। এখান থেকে দেখো 66 থেকে 21 বাদ দিলে কত? 4 ডিভাইডেড 45 কেজি হয়। তাহলে 4 ডিভাইডেড 3 অংশ পানির ওজন, 4 ডিভাইডেড 45 কেজি হলে এক অংশ পানির ওজন কম হবে, তাই এটা দেখো ভাগ হয়ে যাব। এই ভাগের যদি আমরা গুণ করি তাহলে দেখো ভাগের সামনের সংখ্যা কি হয়? উল্টে যায়, উপরেটা নিচে যায়, নিচেটা উপরে যায়। তাহলে এই 4 আর এই 4 কাটটা দাও, তাই 3 45-এর ভিতরে কত? 15 বার যায়। তাহলে দেখো সম্পূর্ণ বালতির পানির ওজন কত বের হয়েছে? 15 কেজি বের হয়েছে। এখন আমার বের করতে হবে খালি বালতির ওজন কত। তাহলে তা এই যে পুরো বালতিতে বালতির ওজন আর পানির ওজন কত? এত কেজি। তো এইখান থেকে যদি আমরা বালতির ওজন বিয়োগ করি তাহলে এই খালি বালতির ওজন বের হয়ে যাব। তাহলে এখানে আমরা লিখছি দেখো আবার খালি বালতির ওজন, এই যে সম্পূর্ণ বালতির ওজন ছিল কত? 16.2 কেজি। এই যে আমরা লিখছি দেখো 16.2 কেজির এই যে সমস্ত ভাঙ্গায় কত পাইছিলাম বন্ধুরা? 2 ডিভাইডেড 33। আমরা লিখছি দেখো সম্পূর্ণ বালতির পানি ভর্তি বালতির ওজন থেকে বালতির ওজন বিয়োগ করি, তাহলে এখানে 2 আর 1-এর লসাগু কত? 2, 2 2 ভিতরে একবার 1 দিয়ে লবের গুণ দিলে 33 একে 33, 2 দিয়ে 15 গুণ দিলে 15 দুগুণই কত হয়? 30 হয়। এখন 33 থেকে 30 বাদ দিলে 3 ডিভাইডেড 2, তার মানে এটা যদি আমরা ভাগ করি দেখো তাহলে 2 3-এর ভিতরে কত একবার যায়? 2 একে 2, তাহলে কত থাকে? 1 সমস্ত 2 বাই 1। তাহলে খালি বালতির ওজন কত বেরোয়েছে দেখো 1 সমস্ত 2-এর 1 কেজি। তাহলে আমরা লিখতে পারি যে সম্পূর্ণ বালতির ওজন এত কেজি এবং খালি বালতির ওজন এত কেজি। এটাই ছিল আমাদের উত্তর বন্ধুরা। আশা করি তোমরা বুঝতে পারছো। তো কেউ যদি স্ক্রিনশট দিয়ে নিতে চাও বন্ধুরা নিতে পারো। এরপরে দেখো আমরা 9 নম্বর অঙ্কটা দেখুন। 9 নম্বর অঙ্কে কি বলছে? বলছে যে দেখাও যে 5 সমস্ত 4-এর 1 ও 2 সমস্ত 8-এর 1 এর গুণফল এদের গসাগু ও লসাগু এর গুণফলের সমান। তো এটা করার জন্য দেখো আমি প্রথমে লিখছি প্রথম ভগ্নাংশটি কত আছে, যে 5 সমস্ত 4-এর 1, তো এখানে নিয়ে আসছি বন্ধুরা। এটার সমস্ত ভাঙ্গাইলে দেখো 4 5 20 আর 1 কত? 21 ডিভাইডেড 4 হয়। আবার দ্বিতীয় ভগ্নাংশটি কত আছে দেখো 2 সমস্ত 8-এর 1, এটার যদি সমস্ত ভাঙ্গাইতে 8 দুগুণে 16 আর 1 কত? 17, অর্থাৎ 8 ডিভাইডেড 17 হয়। এখন এই দুইটা ভগ্নাংশের গুণফল দেখো, এই যে এই ভগ্নাংশ গুণন কত? 8 ডিভাইডেড 17।
এখন এই 21 দিয়ে 17 গুণ দিলে 357 হয়, আর 4 দিয়ে 8-এর গুণ দিলে 4 32 হয়। তো এটা হইলো আমাদের দুইটা ভগ্নাংশের গুণফল বন্ধুরা। এখন আমাদের দেখো এই ভগ্নাংশ দুইটার গসাগু আর লসাগু নির্ণয় করতে হবে। আমরা লিখছি দেখো, আমরা জানি ভগ্নাংশের গসাগু সমান লবগুলোর গসাগু ভাগ হচ্ছে কত হরগুলোর লসাগু। এইখানে একটু দেখো তো, এই যে দুইটা ভগ্নাংশ, এই ভগ্নাংশের লব কত 21 আর হর কত 4, আর এটার লব হচ্ছে 17, এটার হর হচ্ছে কত 8। তা প্রথমে কি করতে হবে, লবগুলোর গসাগু, তাই লব হচ্ছে 21, তাই 21 আর 17 এর গসাগু কিন্তু বন্ধুরা 1, অর্থাৎ 21 আর 17 রে ভাঙ্গাইলে কোনো সাধারণ গুণনীয়ক বের হবে না, তাই এর গসাগু হচ্ছে কত 1। আমরা এখানে গসাগু 1 নিছি। এরপরে দেখো 4 আর 8-এর লসাগু কত 8, সুতরাং আমরা এই দুইটা ভগ্নাংশের গসাগু পাইলাম কত 1/8। এখন আবার দেখো আমাদের এই ভগ্নাংশ দুইটার লসাগু নির্ণয় করতে, লসাগুর সূত্র হচ্ছে কি, দেখো ভগ্নাংশের লসাগু সমান লবগুলোর লসাগু ডিভাইডেড কত হচ্ছে হরগুলোর গসাগু। তাহলে লবের লসাগু, লব আছে কত 21 আর এখানে আছে কত 17, তাই 21 আর 17 গুণ দিলে কত হয় দেখো 357 হয়, আর 4 আর 8-এর গসাগু কত 4। এখন গসাগু পাইছি 8/1 আর লসাগু পাইছি 4/357। তাহলে ভগ্নাংশ দুটির গসাগু ও লসাগু এর গুণফল, এটা হচ্ছে গসাগু আর এটা হচ্ছে লসাগু। তো গুণ করো, এখানে 1 দিয়ে 57 এর গুণ দিলে কত হয় 57 কে 57, আর 4 দিয়ে 8 এর গুণ দিলে কত হয় 4 8 32। তাহলে দেখো ভগ্নাংশ দুইটির গসাগু ও লসাগুর গুণফল যা, আর ভগ্নাংশ দুইটির গুণফলও তাই হয়েছে বন্ধুরা। তাই সুতরাং আমরা এখানে লিখতে পারি যে ভগ্নাংশ দুইটির গুণফল এবং ভগ্নাংশ দুইটির গসাগু ও লসাগুর গুণফল সমান দেখানো হলো। এটাই ছিল আমাদের 9 নম্বর অঙ্ক। তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। লসাগু গসাগুর অঙ্ক যদি কেউ কম বোঝো বন্ধুরা, আমি এর আগের ভিডিওগুলোতে লসাগু গসাগু সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারো।